দুই হাজার দুই সালে গঠিত হয় কুমিল্লার দেবীদ্বার পৌরসভা। কিন্তু দুই যুগ পরেও বর্জ্য ব্যবস্থাপনার কোনো নির্দিষ্ট ডাম্পিং স্টেশন নির্মাণ হয়নি এখানে। পৌর কর্তৃপক্ষের মতে, এ এলাকায় বছরে তিন হাজার ছশো পঞ্চাশ টন বর্জ্য উৎপাদিত হয়। তবে ডাম্পিং স্টেশন না থাকায় যার বড় অংশই সঠিকভাবে সংরক্ষিত হচ্ছে না। পৌরসভায় বর্জ্য ব্যবস্থার এমন অব্যবস্থাপনায় প্রতিদিন ময়লা আবর্জনার দুর্গন্ধ সহ্য করেই চলতে হয় বাসিন্দাদের। ময়লা পোড়ানোর ধোঁয়ায় চোখ জ্বলা, শ্বাসকষ্টসহ নানা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে তাদের।
ভাই, আমরা প্রতিদিন এই রোডে আসা যাওয়া করি, বলছি এই গন্ধই আমাদের অনেক ক্ষতি যায়, শ্বাসকষ্ট শুরু হয়ে যায়, শ্বাসকষ্টের জন্য আমরা থাকতে পারি না, অনেক গন্ধ এখানে।
ময়লার কারণে এদিক দিয়ে যাতায়াতে নাকে অনেক দুর্গন্ধ সৃষ্টি হয়, আমাদের রোগ জীবাণু বাড়তে থাকে, অনেক অনেক ধরনের বিভিন্ন রকমের সমস্যা, অ্যাজমার সমস্যা।
এটা একটা নির্ধারিত জায়গাতে নেক যাতে মানুষের কোনো সমস্যা না হয়। এখানে তো অনেক মনে করেন যে হসপিটাল আছে, অনেক মানুষের রুগী টুগী যায়, সুস্থ মানুষও অসুস্থ হয়ে যায়।
দিন যাবৎ তারা ফেলাইতেছে, আমরা তাদেরকে অনেক বাধা দিচ্ছি, বাধা দেওয়ার পরও তারা ফেলতাছে, কিন্তু আমাদের ময়লাগুলোর কারণে আমাদের অনেক কোনো অনেক ক্ষতি হইতেছে।
এদিকে চলাচলের রাস্তায় ময়লার স্তূপ থাকার কারণে ভোগান্তি পোহাতে হয় কোমলমতি শিক্ষার্থীদের। এছাড়াও এমন অস্বাস্থ্যকর পরিবেশের কারণে বেড়েছে নানা রোগের প্রকোপ।
ময়লার গন্ধে বমি হয়, ডায়রিয়া হয়, এটি লেগে যাইতারি না ময়লার লেগে।
অনেক খারাপ লাগে, বমি আসে পরে মাঝে মাঝে, মসজিদে নামাজ পড়তে পারি না মডেল মসজিদে এই ময়লার গন্ধের কারণে।
অতি দ্রুত ডাম্পিং স্টেশন নির্মাণ করে রাস্তা থেকে ময়লা সরানোর দাবি ভুক্তভোগীদের। পরিবেশ রক্ষা ও জনস্বাস্থ্যের স্বার্থে আধুনিক বর্জ্য ব্যবস্থাপনার জন্য দ্রুত পদক্ষেপ নেওয়া প্রয়োজন বলে মত তাদের।
এই ময়লাটাকে এখান থেকে আমরা আর উঠানোর ব্যবস্থা করেন বা সরকারের কাছে আবেদন করেন যে এই ময়লাটা উঠানোর লেগে। এমনি আমরা অতিরিক্ত খুব মানে কষ্টে আছি গন্ধের ঠেলায়। এটি গন্ধে আরো খুব সমস্যা হতেছে আমাদের বা এখন স্কুল ছাত্রদের।
এদিকে বর্জ্য পোড়ানোর ফলে বিষাক্ত গ্যাস নিঃসৃত হয়ে হাঁপানি, ক্যান্সার, চর্মরোগ, ডায়রিয়া, ডেঙ্গুর মতো রোগের প্রকোপ বাড়তে পারে বলে জানান এ চিকিৎসক।
বায়ু দূষণের কারণে যে ডিজিজগুলো হচ্ছে মাছির মাধ্যমে ফ্লাই হচ্ছে, এই ডিজিজগুলা মেজরিটি হলো সংক্রম সংক্রমিত রোগ আপনার, এবং যেগুলা পানিতে হচ্ছে, পানি দূষণ হচ্ছে, acute watery diarrhoea plus dysentery, এবং আপনার অনেক সময় লিভারের প্রবলেম হচ্ছে, লিভারে প্রচুর পরিমাণে টক্সিন তৈরি হচ্ছে, ক্যান্সারের জীবাণু ছড়াচ্ছে।
তবে পৌর কর্তৃপক্ষ জানিয়েছে, ফতেহাবাদ এলাকায় এক একর জমি অধিগ্রহণ করে আধুনিক ডাম্পিং স্টেশন নির্মাণের পরিকল্পনা নেওয়া হলেও সরকারের পতনের পর ওই ঠিকাদারি প্রতিষ্ঠান কাজ করতে অস্বীকৃতি জানায়। Bijoy T V news desk.